আমি মেকআপ করছিলাম আর তোজোর অবস্থা দেখেন, দেখেন ও মেকআপ করবে। বাবাই আয়, তোরা একটু মেকআপ করে দি, আয় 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 আমার দুষ্টু বাচ্চা, আয় আয় আয়। কয় আমার সোনা, আমার মুখে এ মুখে এ এ ওলে বাবালে। এতক্ষণ কিন্তু আমাকে একটু ডিস্টার্ব করেনি বাবাই, এই এখন ঘুরে ঘুরে দেখছে, ঘুরে ঘুরে দেখছে। এই বর দিদি, কবাডি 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 কবাডি। গোলু, ও গোলু মুড়ি খাবি? এ দেখ, ওর মা আমাকে ঝালমুড়িও দিয়ে গেছে, ঠিক আছে, সেটাও আমি খেয়ে এখনও কমপ্লিট করতে পারিনি। ও কোথায় যাচ্ছে? গোলু এনে খাবি মুড়ি? ও তুই গার্ডার নিয়ে দৌড়াচ্ছিস কেন? এনে পাগল করে দেবে আমার এই পুচকে মাইয়াটা, এই পুচকে মেয়েদের আমায় একাই পাগল করে দেবে। আমি তোকে কি পাগল করেছি রে, বল বল দিদি বল। হ্যাঁ না শোনো, আচ্ছা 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 আচ্ছা, শোন মা মুখে পা দেয় না, সরি পায়ে মুখ দেয় না। মা অনেকক্ষণ খেতে দিতে দিয়ে গেছে, খেয়ে উঠতে আর পারিনি আমি। আমার এবার ঠিক অনেকক্ষণ করেছি তো, মেকআপ ভিডিও করছিলাম তো ইয়ে হয়ে গেছে। কার্লসগুলো আমি সেরকম করে ইয়ে হিট দিয়ে করিনি, নর্মাল হালকা হিট দিয়ে করেছি। আর পেছনেরগুলো তো করিনি, কারণ স্ট্রেট চুলে। আচ্ছা যাই হোক, আমার মেকআপ ভিডিও আমি তোজোর পেজে ছাড়বো না আমার যে পেজটা রয়েছে সেই পেজে ছাড়বো বা ইউটিউব চ্যানেলে ছাড়বো, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোনটাতে সুবিধা হবে আপনাদের সবার দেখতে, ঠিক আছে? আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তার মধ্যে আমি এডিটটা করে নিই ভিডিও, তো সেই হিসাবে তোজোর চ্যানেলে, না হলে আমার চ্যানেলে, না হলে তোজোর পেজে বা আমার পেজে, যে কোনো পেজে ছাড়তে হবে। তো আপাতত সবাইকে টাটা।